হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। এটি হচ্ছে একটি শীতের সময়ের ব্লগ। আমরা বেড়াতে গিয়েছিলাম মালদা জেলার জয় বাংলা গ্রাম। আবার বলছি, মালদা জেলার জয় বাংলা গ্রাম। তো গ্রামটি একটি ছোট্ট নগণ্য, তবুও অনেক সুন্দর পরিবেশ, আবহাওয়া এবং প্রচণ্ড শীত। এটি হচ্ছে ঈদগাহা, ওখানকার জয় বাংলা গ্রামের ঈদগাহ ময়দান। তো গম্বুজটি অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। যাই হোক, পরিবেশটা অনেক ঘন বস্তি না হলেও বাজারঘাট খুব কাছে এবং কুয়াশা অনেক পড়ে গিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সূর্যের যে তাপমাত্রা সেটাও খুব কম। যাই হোক, বেলা হলে সূর্যর প্রখর হবে নিশ্চয়। আমরা চলে এসেছি বাজারের মধ্যে, কাছেই যেহেতু রাস্তার এপার ওপার বাজার কাছেই, তো এখানেই সমস্ত সবজি যেমন আলু, টমেটো, বেগুন, তারপর বাঁধাকপি, পেঁয়াজ থেকে শুরু করে যা সমস্ত বিক্রি করা হয়, তারপর পোলট্রি মুরগি থেকে মাছ, সমস্ত কিছু এখানেই পাওয়া যাচ্ছে। তো খুবই টাটকা সবজি, যারা এখান থেকে নিয়ে যায় অবশ্যই হয়তো সস্তা দামে পায়। আমরা বেড়াতে গেছি, আমরা একটু ঘুরলাম। অবশ্যই মাছগুলো দেখতে পাচ্ছেন, মাছ কাটাকাটি, পাঙাশ থেকে শুরু করে বড় কাতলা, রুই, অনেক সুন্দর। এটি কি মাছ আপনারা কমেন্টে জানাবেন। এরপর আমরা চলে যাব রাস্তার ওপার দিয়ে, যে বাড়িটায় আমরা থাকবো, বেড়াতে গেছি, সেখানেই উঠবো। এটাই চায়ের দোকান মোড়ের ওপরে। তো কেমন লাগছে এই দেশটা অবশ্যই কমেন্টে জানাবেন। এটি মেন রোড, অবশ্যই যাতায়াত করা হয়। এখান থেকে যাওয়া যায় হরিশ্চন্দ্রপুর, যেখানে স্টেশন, সেখান থেকেই যেখানে যাবেন যেতে পারেন খাগড়াঘাট স্টেশন, তারপরে আপনার যাওয়া যাবে কলকাতা যাওয়া যাবে। এটি হচ্ছে একটি বড় আমের বাগান জয়বাংলা গ্রামের। তারপর সুপারি গাছ আছে, পাশেই দেখলাম অনেক কিছু, আরও নারিকেল গাছ, সুপারি গাছ, পেয়ারার বাগান থেকে শুরু করে অসামান্য একটি বড় আমেরও বাগান আছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কিছু দেখাতে চলেছি। এই পাশেই পেয়ারার বাগান। যেহেতু শীতের সময় খুব শীতও পড়ছে, তবু আমরা ভোরেই বেরিয়ে পড়েছি একটু ঘুরবার জন্য। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে অবশ্যই তুলে ধরেছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখিবার অনুরোধ রইল।
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেহেতু রোড থেকে অনেকখানি যেতে হয়, সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেখানেই আমরা থাকব, সেখানেই আমাদের ঠিকানা হয়েছে। সেই গ্রামটির নাম জয় বাংলা। দেখছেন এগুলো কিন্তু গহমা বা গরুকে খাওয়ানো কিছু ভাববেন না, ভুট্টার গাছ এবং গমেরও আবাদ প্রচুর আছে। ওখানে বেশিরভাগ ভুট্টার আবাদ হয়, সেখান থেকে কিছু পয়সা আসে, প্রফিট আসে। সূর্যে প্রখর হতে চলেছে, সূর্য উঠে পড়েছে। আমরা একটু মাঠের দিকটা দেখিয়ে দিচ্ছি, পাশেই সবুজ শস্য শ্যামল ক্ষেত এবং ভুট্টার গাছ, অসামান্য পরিবেশ এবং খুবই ঠান্ডা আবহাওয়া। যাই হোক, একটি বাড়িও সুন্দর দেখালাম। আমরা যে বাড়িটি থাকবো সেটি অনেক সুন্দর। এই সেই বাড়ি, এখানেই আমরা থাকবো রাত্রি। তো আমরা পরে চলে আসলাম জয়বাংলা থেকে কুশিদা হাট বাজার, যেখানে মুর্শিদাবাদের সমস্ত মানুষ এখানে ব্যবসা করতে আসে সমস্ত কিছু নিয়ে। যেমন ধরেন লালগোলা থেকে আসে, জিয়াগঞ্জ, ফারাক্কা, দূর দূরান্তে। এটি হচ্ছে আপনার বিহারের কাছেই কুশিদা মার্কেট পড়ছে। তো অনেক জায়গা থেকে মানুষ এখানে ব্যবসা করতে আসে। তো আপনাদের অবশ্যই সেটি তুলে ধরেছি, অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। এগুলো কুলো, ডালি ছাড়াও অনেক কিছু আছে অবশ্যই তৈরি করা। তো অবশ্যই আপনারা কিনতে আসলে এই কুশিদা মার্কেটে চলে আসবেন, অবশ্যই ভালো কিছু পেয়ে যাবেন। আমরা সামনে আরও এগিয়ে যাচ্ছি, অনেক মাছের সস্তা দাম এবং সবচেয়ে অবাক হচ্ছে এই ছাগল। ছাগলগুলি হচ্ছে কানখাড়া এবং খুবই ছোট ছোট। আসলে কি এরা ছোট, অবশ্যই কমেন্টে জানাবেন ছাগলগুলি, এবং এই ছাগলগুলি কেমন লাগে অবশ্যই আপনারা ভালো করে বলবেন। তারপরে অবশ্যই দেখাচ্ছি আরও কিছু, যে ছাগলগুলি বেশিরভাগ সাদা রঙের এবং খরগোশের রকম। তো যাই হোক, আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি কুশিদা বাজারে। তো আপনাদের এই বাজারে চলে আসলে পেয়ে যাবেন জামা কাপড় সস্তা দামে, আরও উপহার পেয়ে যাবেন সস্তা, অনেক সুন্দর। তার সঙ্গেই আছে অনেক কিছু, আপনার হরেক রকমের মাল পেয়ে যাবেন এখান থেকেই। জামা কাপড় সহ ছাগলের মার্কেট, গরুর মার্কেট, সমস্ত কিছু অল টোটাল জিনিস এখানেই পাওয়া যাবে। তো আমরা এই কুশিদা মার্কেটে এসেছি একটু ঘুরবার জন্য। তো পাশেই বিহার অঞ্চল বর্ডার দেওয়া আছে। তো যাই হোক, বিহার ও ভারতের মধ্যেই, তো আমরা সেখানে যেতে পারতাম, তো যাইনি। আমরা বাজারের মধ্যেই অবস্থান করেছি, সেখানেই ঘোরাঘুরি করছি। অবশ্যই দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ ভর্তি এবং উপরে ত্রিপল প্লাস্টিক টাঙানোর জন্য খুবই গরম, প্রচণ্ড তাপ, তবুও আমরা সহ্য ধৈর্য করে ঘোরাঘুরি করছি। অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। এখানে প্যান্ট শার্ট অতি সস্তায় 100 টাকা, মেয়েদের শার্ট 200 টাকা এবং 50 টাকা দামেরও আছে, অনেক সস্তায় আপনার বাজার করতে পারবেন। তো চলে আসবেন। আমরা পরবর্তী দেখাচ্ছি, এখানে আঙুরও অনেক সস্তা পেয়ে যাবেন, ফলমূল যা কিছু নেবেন আমরা আরও যদি এগিয়ে যাই তো অনেক সুন্দর সুন্দর জিনিস অবশ্যই দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। আমরা এখন এগিয়ে যাচ্ছি এই যে ব্যাগের দোকান, এখান থেকে আমাকে বলছে ভিডিও করছো নাকি ভাই? আমি বললাম ব্লগার, আমি ভিডিও করি। তো যাই হোক, আরও দেখতে পাচ্ছেন এখান থেকে খাবার হজম না হলে কিছু নিয়ে নেবেন। আমরা চলে গেলাম আরও সামনে, চাল ডালের দোকান থেকে শুরু করে পাঁপড়ের দোকান থেকে শুরু করে খাজার দোকান থেকে শুরু করে আমরা অনেক কিছু দেখাচ্ছি। এখানেই সে বিখ্যাত গুড়ের খাজা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো কিনতে চাইলে চলে আসবেন কুশিদা মার্কেট। আমরা চলে যাচ্ছি আরও সামনে, আপনাদের দেখাবো এখান থেকে পাঁপড়ের প্যাকিং করা আছে, নিতে পারেন। তো আমরা আরও সামনে চলে যাই। তো কেমন লাগছে ভিডিওটি আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখানে মিষ্টির দোকান, সেই স্বাদ, তো আমরা খেতে পারলাম না যেহেতু ভিডিও করছি। তো এখানে বিরিয়ানির দোকান, চিকেন পকোড়া আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। তো লোভ আপনাদের সবার আছে, তো কিনে নেবেন। তো যাই হোক, আমরা আরও যদি এগিয়ে যাই, এখানেই সেই বাস স্ট্যান্ড কুশিদা। তো কুশিদা বাস স্ট্যান্ড থেকে আমরা চলে যাব সেই জয় বাংলা যেখানে আমরা থাকবো সেখান থেকেই, তারপরে আমরা বিদায় নেব বাড়ির দিকে। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই ভিডিওর মাধ্যমে বল, আর একটি লাইক করে দিবেন।